ফুটবলে বাংলাদেশের দেখানো পথেই হাঁটছে ইন্ডিয়া, আর শুরুটা করতে যাচ্ছে সেই বাংলাদেশকে দিয়েই। ইন্ডিয়ার সেরা ফুটবলার হিসেবে খ্যাত সুনীল ছেত্রীকে বাদ দিয়ে এবার বিদেশি ফুটবলারদের দিকে ঝুঁকছে ইন্ডিয়া। হামজা সমিতদের দলে অন্তর্ভুক্ত করার মাধ্যমে দক্ষিণ এশিয়ার ফুটবল দলগুলোতে বংশোদ্ভূত বা বিদেশি ফুটবলারদের দলে ভেড়ানোর প্রচলন নতুন করে শুরু করেছে বাংলাদেশ। আর এবার বাংলাদেশের দেখা দেখি ইন্ডিয়ার নজরও এখন প্রবাসী ফুটবলারদের দিকে। ইন্ডিয়াও বুঝে গেছে বাংলাদেশকে টক্কর দিতে হলে তাদেরও ভরসা রাখতে হবে প্রবাসীদের উপর। তাই ঢাকায় আসছে ভারতের দল। কিন্তু এবার সুনীল ছেত্রী নেই, তার জায়গায় আসছে নতুন এক মুখ, অস্ট্রেলিয়ান প্রবাসী উইঙ্গার রায়ান উইলিয়ামস, যিনি এক সময় খেলেছেন অস্ট্রেলিয়ার জাতীয় দলে। সঙ্গে আছেন নেপালে জন্ম নেওয়া ডিফেন্ডার অবনীত বাত্রি। এই প্রথমবারের মতো ভারতীয় ফুটবল দলে জায়গা পাচ্ছেন প্রবাসী ফুটবলাররা। গত মার্চে শিলংয়ের এশিয়া কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে নজরকাড়া পারফরমেন্সে বাংলাদেশ দলে অভিষেক হয়েছিল হামজা চৌধুরীর। সেই ম্যাচ থেকে বদলে যেতে শুরু করে বাংলাদেশের গল্প। আর এখন 18 নভেম্বর ঢাকায় ফিরতি ম্যাচে আবারও মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। এই ম্যাচে হামজা চৌধুরী, সমিত সোম সহ আরও বেশ কিছু বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের দেখতে পাওয়া যাবে। আর ওদিকে ইন্ডিয়ার দলে প্রথমবারের মতো দুইজন বিদেশি ফুটবলার খেলতে যাচ্ছেন জাতীয় দলে, রায়ান উইলিয়ামস ও অবনীত বাত্রি। রায়ান উইলিয়ামসের জন্ম অস্ট্রেলিয়ার পার্থে। তার মা অদ্রি ভারতীয়, আর মায়ের জন্মসূত্রে ভারতের জার্সি গায়ে চাপানোর সুযোগ পাচ্ছেন 32 বছর বয়সী এই উইঙ্গার। 2023 সালে বেঙ্গালুরু এফসিতে যোগ দেওয়ার পর থেকেই ভারতীয় ফুটবলের সঙ্গে তার বন্ধন আরও গভীর হয়েছে। এক বছরের বেশি সময় ধরে ভারতীয় পাসপোর্ট ব্যবহার করছেন তিনি। এজন্যই তাকে ছাড়তে হয়েছে অস্ট্রেলিয়ার নাগরিকত্ব, কারণ ভারত সরকার দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করে না। এখন শুধু ফুটবল অস্ট্রেলিয়ার অনাপত্তিপত্রের অপেক্ষা। কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিকতা শেষ হবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে 27 বছর বয়সী অবনীত বাত্রির জন্ম নেপালের কাঠমান্ডুতে। চার মহাদেশে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। বর্তমানে বলিভিয়ার প্রথম বিভাগের ক্লাব একাডেমিয়া দেল বালম্পি বলিভিয়ানোতে খেলছেন তিনি। ভারতীয় পাসপোর্ট থাকায় তাকে নিতে বাধা নেই কোচ খালিদ জামিলের। এই নিয়ে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে বলেছেন, যদি তারা ক্যাম্পে প্রত্যাশা পূরণ করতে পারে তাহলে তারা ম্যাচ খেলতে ঢাকায় যাবে। এখন দেখার বিষয় ভারতের দুই বিদেশি ফুটবলার শেষ পর্যন্ত বাংলাদেশের বিপক্ষে মাঠে নামেন কিনা, আর নামলেও বা তারা কেমন টক্কর দিতে পারবেন হামজা সমিতদের।